আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। AZBA AUTOS থেকে আমি নাবিল। সবসময় গাড়ির ভিডিওই আমি দেখাই, এবার একটু ভাবলাম আপনাদের সাথে একটু ডিসকাস করি, প্রি অর্ডার নিয়ে আলোচনা করি। তো একটা প্রশ্ন সবসময় থেকে যায়, আমার মনে হয় এটা আমাদের দেশের জন্য থেকেই যাবে সবসময়, সেটা হচ্ছে যে প্রি অর্ডারে গাড়ি নিয়ে আসলে আসলে লাভটা কি, যদি না আমি স্টক থেকেই গাড়ি রেডি পেয়ে যাচ্ছি, অথবা কেন আপনার থেকে প্রি অর্ডার আমরা নিব। আর প্রি অর্ডারের ক্ষেত্রে সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আগে অ্যাডভান্স দিয়ে পরে গাড়ি পাবো, এখানে একটা বিশ্বাসের ব্যাপার থাকে, একটা গ্রহণযোগ্যতার ব্যাপার থাকে। তো এই বিষয়গুলো নিয়ে আমরা সবাই ভাবি। তো প্রথম আমি যে প্রশ্নটার উত্তর দিব সেটা হচ্ছে রেডি স্টক থেকে না নিয়ে কেন প্রি অর্ডারে গাড়ি নিব। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে রেডি স্টকে একটা গাড়ি শোরুমে থাকে, সেই গাড়িগুলোর একরকম সিচুয়েশন, আপনার আর্জেন্ট গাড়ি প্রয়োজন, আপনি চাইলে রেডি স্টক থেকে নিতে পারেন, বাট প্রি অর্ডারে কেন নেবেন? যাদের গাড়ি নিয়ে খুব একটা তাড়াহুড়ো নেই, চার পাঁচ মাস পরে হলেও চলবে, তারা প্রি অর্ডারে গাড়ি নিলে যেহেতু সময় দিচ্ছেন আপনি গাড়িটা নেওয়ার ক্ষেত্রে, সেই জন্য আমরা স্টক গাড়ির থেকে প্রি অর্ডারের গাড়ির প্রাইসগুলো কম নিয়ে থাকি, এবং সেই কমটাও কিন্তু অনেক। ধরেন একটা ফোর পয়েন্টের গাড়ি রেডি স্টক থেকে নিলে আমি যদি আপনাকে সেটা তিরিশ লাখ টাকায় দেই, সেই ফোর পয়েন্টের গাড়ি আমি প্রি অর্ডারে আপনাকে আঠাশ লাখ টাকায় দিতে পারবো। এবং এই ক্ষেত্রে আপনি চাইলে তিরিশ লাখ টাকায় ফাইভ পয়েন্টেরও নিতে পারেন। আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। অর্থাৎ একটা রেডি স্টকের থেকে একটা প্রি অর্ডারের গাড়ি কন্ডিশন এবং সব কিছু বিবেচনায় এক দেড় লাখ টাকা কমে পড়ে। তো অনেকে এই সুযোগটা নেন, সেটা হচ্ছে যে রেডি স্টকে যেহেতু আমি ফোর পয়েন্টের গাড়ি তিরিশ লাখে পাচ্ছি, তাহলে আমি তিরিশ লাখ টাকার ভিতরেই ফোর পয়েন্ট না নিয়ে ফাইভ পয়েন্টের একটা গাড়ি নিই, লো মাইলেজের একটা গাড়ি নিই, তাহলে কন্ডিশন আর প্রাইস অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। আবার যদি আপনি সেম কন্ডিশনের গাড়ি প্রি অর্ডার নিতে চান তাহলে সেখানে আবার প্রাইস কমে যাচ্ছে। সো এই বিষয়গুলি থাকে। আর একটা বিষয় হচ্ছে প্রি অর্ডারের গাড়ির ক্ষেত্রে আপনি একদম র কন্ডিশনে গাড়িটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমি যতই শোরুমে একটা গাড়ি ডিসপ্লে করি না কেন মানুষের মনে একটা প্রশ্ন থাকবেই, কারণ অকশন পয়েন্টটি কিন্তু শেষ কথা না। গাড়িটা পোর্ট থেকে কি কন্ডিশনে আসছে, শিপে কিভাবে আসছে, সেটা শোরুমে আসার পর কিন্তু আমরা ওয়াশ পলিশ করে ডিসপ্লে করি। বাট সবার ইচ্ছা থাকে যে আমার এই গাড়িটা একদম র কন্ডিশনে দেখব, অর্থাৎ শিপ থেকে নেমে পোর্টের গেট থেকে বের হয়েছে, সেটা কিভাবে আসছে সেটা আমি দেখতে চাই। তো এই হচ্ছে প্রি অর্ডারের সুবিধা। প্রি অর্ডারে আমরা ক্লায়েন্টকে ডে বাই ডে আপডেট করতে থাকি যে গাড়িটা আসছে, আজকে বের হবে। তো আমাদের সাথে ক্লায়েন্ট পোর্টে যান, পোর্টে গিয়ে সেই গাড়িগুলো কিন্তু ক্লায়েন্ট একদম র কন্ডিশন দেখেন, ধুলা বালি ময়লা স্ক্র্যাচ সব সহ। তো এই যে ধুলাবালি ময়লা স্ক্র্যাচ, এগুলো আমি শোরুমে এসে অবশ্যই এই কন্ডিশনে গাড়ি ডিসপ্লে করব না। শোরুমে আসার পর কিন্তু আমি গাড়িটা সম্পূর্ণ ওয়াশ পলিশ করে রাখবো। এখন ওয়াশ পলিশ করার পর আমি যতই ক্লায়েন্টকে বুঝাই যে এই গাড়িটা কিন্তু ফ্রেশই ছিল, তারপরেও মানুষের মনে একটা প্রশ্ন থেকেই যায় যে এটাতে হয়তো কোনো কাজ ছিল বা এটা হয়তো এরকম ছিল না, শোরুমে আসার পরে ঠিক করা হয়েছে বা কোনো পার্টস চেঞ্জ করা হয়েছে। এটা কিন্তু মানুষের মনে প্রশ্ন থেকেই যায়। বাট এটা আসলে করি না আমরা, অনেকেই করেন না। বাট ধরেন আমি ইঞ্জিন সেক্টরে কোনো একটা পার্টস চেঞ্জ করে দিলেও কিন্তু ধরার কিছু নাই। তো এই প্রশ্নটাই মানুষের মনে থেকে যায় যে রেডি স্টক গাড়ি, চেসিস ইঞ্জিন তো চেঞ্জ করা পসিবল না, কারণ এটার সব কিছুই ডিটেলস থাকে কাগজে, বাট আমি কোনো একটা পার্টস চেঞ্জ করে ফেললাম, আমি চাকা সরায় ফেললাম, এই প্রশ্নগুলো মানুষের মনে থেকে যায়। বাট প্রি অর্ডারে যখন আমরা গাড়ি নিয়ে আসি তখন কিন্তু এই সুযোগটা থাকে না। আমরা ক্লায়েন্টকে নিয়ে পোর্টে যাই, ক্লায়েন্ট সেই গাড়িটার সাথে করে ঢাকায় এসে সেই গাড়ির সাথে কয়েকদিন থেকে তারপর ওয়াশ পলিশ করে যা যা কাজ থাকে ক্লায়েন্ট সচক্ষের সামনে থাকেন, এরপরে ডেলিভারি নিয়ে যান। সো এই হচ্ছে প্রি অর্ডারের একটা সুবিধা, অর্থাৎ আপনার গাড়ি আপনি নিজেই বানিয়ে নিচ্ছেন, এখানে কোনো আমাদের হাত নাই, আপনি যেটা বলবেন আমরা সেটাই করবো এই গাড়ির সাথে। এবং জাপানেও কিন্তু এই গাড়িতে কোনো কিছু করার নাই, কারণ জাপানে ওরা গাড়ি সবসময় ওরা গাড়ি বানাইতে থাকে, ওদের এই ছোটোখাটো বিষয় দুই নাম্বারই এগুলো করার কোনো সুযোগও নাই, সময়ও নাই। তো এটা হচ্ছে প্রি অর্ডারের একটা সুবিধা। আর একটা হচ্ছে কেন প্রি অর্ডার আপনি আমাদের থেকে নেবেন বা বিশ্বাস করা যায় কিনা। ওই যে বললাম, এখনকার দেশে এমন একটা সময় যে যে কেউ কিন্তু চাইলে হারায় যেতে পারবে না। আমাদের অ্যাক্টিভিটিস কিন্তু সব অনলাইনে, আপনি চাইলেই আমাদের ছবি, আমাদের ভিডিও সব কিছু অ্যাভেলেবেল পাচ্ছেন। আমার চেহারা কিন্তু এখানে স্পষ্ট। এছাড়া আমাদের ফিজিক্যাল প্রতিষ্ঠান আছে যেখানে আপনি ভিজিট করে কিন্তু অনায়াসেই আমাদের শোরুম দেখতে পারবেন। এছাড়া আমরা সম্পূর্ণ ওপেন, কাস্টমার কাছ থেকে রিভিউ নিলে আপনারা জানতে পারবেন যে আলহামদুলিল্লাহ আমরা মার্কেটের ভিতরে অনেক বিশ্বস্ত। সো এই ব্যাপারগুলো নিয়ে আরও ডিটেলস আমরা আলোচনা করব। আপনাদের আস্থা কিভাবে অর্জন করা যায় সেগুলো কমেন্ট বক্সে লিখবেন, তাহলে সেটা দেখে আমরা আরও শিখবো, আমরা আরও নিজেদেরকে প্রস্তুত করব। সো অনেক কথা বলে ফেললাম, একটু সামনে ক্যামেরাটা নিয়ে আসলে আমি আপনাদেরকে দেখাই যে প্রসিডিউরটা আসলে কিভাবে হয়। আমি যদি এই যে এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, আমি যদি একটু ব্যাকে যাই আপনি দেখবেন এই যে ঠিক মংলা পোর্টের বাহিরে একটা ক্লায়েন্ট তার গাড়িটা রিসিভ করেছেন। এই যে এটা হচ্ছে তার প্রিমিও, ঠিক এই কন্ডিশনেই গাড়িটা এসছে। দেখবেন একদম ধুলাবালি পড়া, পাশের গাড়িগুলো স্কোয়ার নোয়া যে গাড়িগুলো আছে। তো উনি পোর্টে গিয়ে দুই দিন ওয়েট করেছেন, ওনার গাড়িটা গেট থেকে বের হয়েছে, উনি কিন্তু সেটা স্বচক্ষে দেখেছেন। তো পোর্ট থেকে গাড়িটা বের হয় কীভাবে সেটা যদি দেখাই আপনাদের, এই যে গাড়িগুলো বের হচ্ছে একদম পোর্ট থেকে, এই যে একজন ক্লায়েন্ট কিন্তু গাড়ির সামনে আছেন, তো দেখা যাচ্ছে গাড়ি কিন্তু উনি একদম পোর্ট থেকে রিসিভ করে নিচ্ছেন। তো এইভাবে প্রত্যেকটা গাড়ির ক্লায়েন্টকে আমরা পোর্টের গেট পর্যন্ত নিয়ে যাই, সেখান থেকে তার গাড়ি রিসিভ করেন। আর আপনারা জানেন যে পোর্টের ভিতরে ভালো সিকিউরিটি থাকে, যার কারণে কিন্তু আমরা পোর্টের ভিতরে ঢুকতে পারি না। এটা আমাদের গভর্নমেন্টের নিয়ম, সো এটাকে আমরা রেসপেক্ট করি। বাট তারপরেও একদম পোর্টের গেটে দাঁড়িয়ে আপনি কিন্তু স্বচক্ষে ভিতরে কিভাবে কি অবস্থায় গাড়ি আছে সেটা আপনি দেখতে পারবেন। এছাড়াও আমরা যে অকশনগুলো করি, প্রি অর্ডারের প্রাইসটা সেট হয় কীভাবে সেটাও যদি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এইখানে ধরেন আমরা যে গাড়িটা কিনবো সেই গাড়িটা উঠে এই গাড়িটার কন্ডিশন কী সেগুলো আমরা এখান থেকেই ঠিক করি। যেমন আমরা একটা সিয়েন্টা গাড়ি কিনবো, সেটার ডিটেলস যদি দেখি, এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, ফোর পয়েন্ট ফাইভ গ্রেড, এটার মাইলেজ কত হবে এবং এখানে কি কি দাগ আছে এবং এখানে যে মার্কগুলো ডাব্লিউ টু ডাব্লিউ ওয়ান এগুলোর কি মানে সেগুলোর ডিটেলসও কিন্তু এখানে দেওয়া আছে, W two W three A one A two. তো এখান থেকে কিন্তু আপনি বুঝে নিতে পারবেন আপনার গাড়িতে কি ধরনের স্ক্র্যাচ আছে। বাট সবচেয়ে বড় কথা হচ্ছে এই গাড়িটা আমরা যদি দেখাই, আপনি দেখবেন এটা অকশনের ভিতরের ছবি, এখানে চারপাশে ক্যামেরা লাগানো, গাড়িতে কতগুলো স্ক্র্যাচ দাগ এগুলো আছে সেগুলো কিন্তু আপনার চোখ দিয়ে মেজারমেন্ট করা হয় না, ইনভেন্টরিটা চোখ দিয়ে হয় না, সম্পূর্ণ ক্যামেরা লেজার এসব দিয়ে হয়। অর্থাৎ একটা স্ক্র্যাচ এই গাড়িতে আছে আপনি চোখে দেখতে পাচ্ছেন না, সেগুলো কিন্তু ওদের লেজারে উঠে যাচ্ছে। আর বাস্তবিক সিচুয়েশন এরকমই, গাড়িটা যখন পোর্টে আসবে ম্যাক্সিমাম স্ক্র্যাচই আপনি চোখে ধরতে পারবেন না, এতটাই ফ্রেশ থাকে জাপানের গাড়ি। সো ভিডিও বেশি বড় করবো না ইনশাল্লাহ, আপনাদেরকে ডিটেলস বলেই দিলাম। তারপরেও আমাদের শোরুমে ভিজিট করার আমন্ত্রণ রইল সবাইকে। আমাদের শোরুমও আছে, যাদের আর্জেন্ট গাড়ি প্রয়োজন, যারা রেডি স্টক গাড়ি নিতে চান এবং যারা সামনাসামনি দেখে বেশি দেরি না করে গাড়ি পারচেস করতে চান তাদের জন্য অপশন রয়েছে। এবং যারা একটু দেখে শুনে একটু ভালো কন্ডিশন অথবা একটু কম প্রাইসের গাড়ি অর্ডার করতে চান সেটাও পসিবল। এবং আমাদের প্রি অর্ডার এবং রেডি স্টক দুইটা গাড়ির ক্ষেত্রে কিন্তু ব্যাংক লোনের ফ্যাসিলিটিস আছে। তো প্রি অর্ডারের ক্লায়েন্টরা প্রশ্ন করেন যে ব্যাংক লোন হবে কিনা, অবশ্যই হবে। আর রেডি স্টক যারা আছেন তারা কিন্তু ব্যাংক লোন সেটা তো পাবেনই। আর একটা বিষয় হচ্ছে অনেকে জিজ্ঞেস করেন যে ক্যাশে নিলে কত প্রাইস, ব্যাংক লোনে নিলে কত প্রাইস। আমরা বলি যে ব্যাংক লোনের জন্য কিন্তু আমরা গাড়ির প্রাইস বাড়াই না, ক্যাশ এবং ব্যাংক লোনের ক্ষেত্রে গাড়ির সেম প্রাইস। সো এই ছিল ভিডিও, ভালো লাগলে সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।